বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষায় মা ইসমুকা, যার অর্থ তোমার নাম কি। মা ইসমুকা, তোমার নাম কি। এশতুরিদ, তুমি কি চাও। আরবি ভাষায় এশতুরিদ, যার অর্থ তুমি কি চাও। এশ হুনাকা অর্থাৎ সেখানে কি। এশ হুনাকা সেখানে কি। এশ হুনাক সেখানে কে। আরবি ভাষায় এশ হুনাক অর্থ সেখানে কে। কাম রগম অর্থ নাম্বার কত। আরবি ভাষায় কাম রগম, যার অর্থ নাম্বার কত। এর দাম কত। আরবিতে বলবো কাম হাদা ফ্লুস। এর দাম কত, কাম হাদা ফ্লুস। কোনো দামাদামি হবে না। আরবিতে মাফি মোফাসলে। কোনো দামাদামি হবে না, মাফি মোফাসলে। দাম বেশি, আরবিতে হাদাগালি। দাম বেশি, হাদাগালি। কম দামের চাই, আরবিতে আনা উরিদু রাকিজ। কম দামের চাই, আরবি ভাষায় আনা উরিদু রাকিজ। আরবি শব্দ বুসাক, যার অর্থ থুতু। বুসাক অর্থ থুতু। ফাম অর্থ মুখ। আরবি শব্দ ফাম, যার অর্থ মুখ। রাজ অর্থ মাথা। আরবিতে রাজ, যার অর্থ মাথা। আজম অর্থ হাড় বা হাড্ডি। আরবিতে আজম অর্থ হাড্ডি। সাফা অর্থ ঠোঁট। আরবিতে সাফা, যার অর্থ ঠোঁট। ওয়াসিম এর অর্থ সুদর্শন। আরবি শব্দ ওয়াসিম এর অর্থ সুদর্শন। এশতাক অর্থ মিস করা। আরবিতে এশতাক, যার অর্থ মিস করা। গুল অর্থ বলা। আরবি শব্দ গুল, যার অর্থ হবে বলা। দরব অর্থ মারামারি করা। আরবি শব্দ দরব, যার অর্থ হবে মারামারি করা। কিদর অর্থ বানর। আরবি শব্দ কিদর, যার বাংলা অর্থ হবে বানর। খাল্লিক বাইদ, যার অর্থ দূরে থাকো। আরবি ভাষায় খাল্লিক বাইদ, যার অর্থ দূরে থাকো। কিল বিষয়েশ এর অর্থ আস্তে আস্তে খাও। আরবিতে খিল বিষয়েশ, আস্তে আস্তে খাও। ইনসা অর্থ ভুলে যাও। আরবি শব্দ ইনসা, যার অর্থ ভুলে যাও। ইস্কুত, যার অর্থ চুপ করো। আরবি শব্দ ইস্কুত এর অর্থ চুপ করো। মাররাতানিয়া, যার অর্থ আরেকবার। আরবি ভাষায় মাররাতানিয়া এর অর্থ হবে আরেকবার।
আরবি শব্দ হাওয়েল এর অর্থ চেষ্টা করা। হাওয়েল অর্থ চেষ্টা করা। সাল্লেহা এর অর্থ এটা ঠিক করো। আরবি শব্দ সাল্লেহা যার অর্থ এটা ঠিক করো। আতিনি হাদা এর অর্থ এটা দাও। আরবি ভাষায় আতিনি হাদা, বাংলা অর্থ হবে এটা দাও। মিন ইদ্রি এর অর্থ কে জানে। আরবি ভাষায় মিন ইদ্রি, বাংলাতে হবে কে জানে। মা আহাদিদ্রি যার অর্থ কেউ জানে না। আরবিতে মা আহাদিদ্রি এর অর্থ কেউ জানে না। আনা তাফাজাত যার অর্থ আমি অবাক। আরবিতে আনা তাফাজাত অর্থ আমি অবাক। আনা আরিফ এর অর্থ আমি জানি। আরবিতে আনা আরিফ এর অর্থ আমি জানি। আনা মাইদ্রি যার অর্থ আমি জানি না। আরবিতে আনা মাইদ্রি যার অর্থ আমি জানি না। মিনরো যার অর্থ কে যাবে। আরবি শব্দ মিনরো যার অর্থ কে যাবে। ইনতা মুয়াফেক এর অর্থ আপনি কি রাজি। ইনতা মুয়াফেক আপনি কি রাজি। হাদা মিলিন যার অর্থ এটা কার জন্য। আরবিতে হাদা মিলিন যার অর্থ হবে এটা কার জন্য। ওবাদেন যার অর্থ এরপর কি। আরবি ভাষায় ওবাদেন যার অর্থ এরপর কি। হাদা জেদিদ যার অর্থ হবে এটা নতুন। আরবি ভাষায় হাদা জেদিদ, বাংলা অর্থ হবে এটা নতুন। আনা মাশগুল যার অর্থ আমি ব্যস্ত। আরবি শব্দ আনা মাশগুল যার অর্থ হবে আমি ব্যস্ত। আনা মিনহারেজ যার অর্থ আমি লজ্জিত। আরবি ভাষায় আনা মিনহারেজ যার অর্থ হবে আমি লজ্জিত। আরবি শব্দ জীব যার অর্থ আনুন। জীব শব্দের অর্থ আনুন। শিল অর্থ নিন। আরবিতে শিল যার অর্থ নিন। লি অর্থ জন্য। আরবিতে লি যার অর্থ জন্য। তাহাত অর্থ নিচে। আরবি শব্দ তাহাত যার অর্থ নিচে। মুক্তা অর্থ চাবি। আরবিতে মুক্তা যার অর্থ চাবি। তারদুন যার অর্থ বহিষ্কার। আরবি শব্দ তারদুন, বাংলা অর্থ হবে বহিষ্কার। তাহবিলুন যার অর্থ বদলি। আরবিতে তাহবিলুন, বাংলা অর্থ হবে বদলি। ইজাজাতুন এর অর্থ অনুমতি। আরবি শব্দ ইজাজাতুন, বাংলা অর্থ হবে অনুমতি। নাম যার অর্থ জি। আরবিতে নাম যার বাংলা অর্থ হবে জি। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে আইওয়া যার বাংলা অর্থ হবে হ্যাঁ।
জুলমা এর অর্থ অন্ধকার। আরবি শব্দ জুলমা, বাংলা অর্থ হবে অন্ধকার। খারুক এর অর্থ দুম্বা। আরবি শব্দ খারুক, বাংলা অর্থ হবে দুম্বা। দিজাজ অর্থ মোরগ। আরবি ভাষায় দিজাজ, যার বাংলা অর্থ হবে মোরগ। আদাজ অর্থ ডাল। আরবিতে আদাজ, যার অর্থ ডাল। মাউজ অর্থ কলা। আরবি শব্দ মাউজ, যার অর্থ হবে কলা। কফিল, যার অর্থ মালিক। কফিল শব্দের অর্থ মালিক। সিদি অর্থ স্যার। আরবি শব্দ সিদি, যার অর্থ স্যার। দাবেত অর্থ অফিসার। আরবি শব্দ দাবেত, বাংলা অর্থ হবে অফিসার। সুরতা অর্থ পুলিশ। আরবি শব্দ সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। হারিস অর্থ পাহারাদার। আরবি শব্দ হারিস, যার বাংলা অর্থ হবে পাহারাদার। স্বচ্ছ আরবিতে সাফ। স্বচ্ছ সাফ। পরিষ্কার নাদেফ। পরিষ্কার আরবি শব্দ নাদেফ। স্পষ্টভাবে আরবিতে বিউদু। স্পষ্টভাবে বিউদু। চালাক টাকি। চালাক আরবি শব্দ টাকি। সম্পূর্ণ আরবিতে কামেল। সম্পূর্ণ আরবি ভাষায় কামেল। রহস্য আরবিতে সেরি। রহস্য সেরি। সংবেদনশীল হাস্যাস। সংবেদনশীল আরবি ভাষায় হাস্যাস। বিচ্ছিন্ন করা আরবিতে মনফাসেল। বিচ্ছিন্ন করা মনফাসেল। তীক্ষ্ণ হাআদ। তীক্ষ্ণ আরবিতে হাআদ। নরম নায়েম। নরম আরবি শব্দ নায়েম। মারাত্মক আরবি শব্দ জেদ্দি। মারাত্মক জেদ্দি। লজ্জা কাজুল। লজ্জা আরবি শব্দ কাজুল। অন্তরঙ্গ আরবিতে খাস। অন্তরঙ্গ আরবি শব্দ খাস। সঙ্গীত মুসিকা। সঙ্গীত আরবি শব্দ মুসিকা। বিচক্ষণতা আরবিতে খিবরা। বিচক্ষণতা আরবি শব্দ খিবরা। ফিরি আরবি ভাষায় মাজান্না। ফিরি মাজান্না। হাসম অর্থ ডিসকাউন্ট। আরবিতে হাসম, যার অর্থ ডিসকাউন্ট। আরবি শব্দ তাওফির, যার অর্থ সঞ্চয় করা। তাওফির সঞ্চয় করা। ধন্যবাদ শুক্রান। ধন্যবাদ আরবি শব্দ শুক্রান। দয়া করে আরবিতে লাভসামাওত। দয়া করে লাউসামাওত।
দামি আরবিতে গ্যালি, দামি গ্যালি। বিক্রয়ের উপর ছাড় আরবি শব্দ তানজিলাত, বিক্রয়ের উপর ছাড় তানজিলাত। এটা চাই উরিদ, এটা চাই উরিদু। এখনও না লিসসা, এখনও না আরবি শব্দ লিসসা। সামান্য পরিমাণ আরবিতে বাদশোয়াই, সামান্য পরিমাণ বাদশোয়াই। নগদ আরবি শব্দ নগদি, নগদ নগদি। দুঃখিত আসিফ, দুঃখিত আরবি শব্দ আসিফ। দামাদামি করা মোফাসলে, দামাদামি করা মোফাসলে। দাম আরবি শব্দ সাইর, দাম সাইর। শার্ট কামিজ, শার্ট আরবি শব্দ কামিজ। জামা মালাবিস, জামা আরবিতে মালাবিস। জাদিদ অর্থ নতুন, আরবি শব্দ জাদিদ যার অর্থ নতুন। লম্বা তবিল, লম্বা আরবি শব্দ তবিল। শিক্ষক আরবিতে মুয়াল্লিম, শিক্ষক মুয়াল্লিম। ছাত্র তালিব, ছাত্র আরবি শব্দ তালিব। এই কাপড় কোথা থেকে কিনেছ? আরবিতে হবে মিন ওয়েন ইয়াস্তারি মালাবিস, মিন ওয়েন ইয়াস্তারি মালাবিস। এই কাপড় কোথা থেকে কিনেছ? মিন ওয়েন ইয়াস্তারি মালাবিস। মিন অর্থ কোথায়, মিন ওয়েন এটা কোথা থেকে, ইয়াস্তারি অর্থ কেনা, মালাবিস অর্থ জামা বা কাপড়। আমি এটা শপিং মল থেকে কিনেছি। এটি আরবিতে হবে হাদা ইয়াস্তারি মিন মল, হাদা ইয়াস্তারি মিন মল। হাদা অর্থ এটা, ইয়াস্তারি অর্থ কিনেছি, মিন মল অর্থ মল থেকে। তুমি কিভাবে পরিশোধ করেছ? আরবিতে হবে কেইফা দাফায়েত, কেইফা দাফায়েত। কেইফা কিভাবে, দাফায়েত অর্থ পরিশোধ করা। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।